প্রিয় ভক্তজন, চোখ বন্ধ করুন। আপনি কি শুনতে পাচ্ছেন? দূরে কোথাও একটি বাঁশি বাজছে। সেই সুর সরাসরি হৃদয় ছুঁয়ে যাচ্ছে। এটি কোনো সাধারণ বাঁশি নয়, এটি নন্দগোপালের বাঁশি, যা শুনে বৃন্দাবনের প্রতিটি প্রাণ জেগে ওঠে প্রেমে। ভোরের শিশির ভেজা বাতাস, গোমাতার নরম ডাক আর গোপীদের হাসিমাখা মুখ, এটাই বৃন্দাবনের সকাল। গোপীরা যখন ঘুম থেকে ওঠেন, তাদের ঠোঁটে থাকে কৃষ্ণের নাম। চোখে ঘুম থাকলেও হৃদয়ে জাগে নন্দলালের ছবি। গোমাতা দোহাতে দোহাতে তারা কল্পনা করেন, এই দুধ যদি আমার কানাই পান করত। প্রতিটি ফোঁটা দুধ যেন কৃষ্ণের ঠোঁটে স্পর্শ করার অপেক্ষায়। দধি মন্থনের ছন্দ শুনেছেন কখনো? ঘাড়ার ঘাড়ার ঘাড়ার। সেই ছন্দের সাথে মিলিয়ে গোপীরা জপ করেন, গোবিন্দ দমোদর মাধবেতি। মন্থনের কাঠি ঘুরছে আর মনে মনে গোপীরা ভাবছেন, যেমন এই দধি থেকে মাখন বের হয়, তেমনি আমার হৃদয় থেকে যেন কৃষ্ণ প্রেম বের হয়ে আসে। রান্না করার সময় তারা হাঁড়ি নেড়েচেড়ে বলেন, হে নন্দলাল, এই ভোগ আজ তোমার জন্য। লবণ দিলে বলেন, যেন কৃষ্ণের জীবনে মিষ্টি থাকে, নুন নয়। আর ভাতের ফেনা উঠলে কল্পনা করেন, এ যেন কৃষ্ণের হাসির ফেনা। এমন ভক্তি শুনে আমাদের হৃদয় কেঁদে ওঠে। আমরা কি কখনো এমনভাবে ঈশ্বরকে ভেবেছি? গোপীরা যখন ঘর ঝাড়ু দিতেন, তখন শুধু ধুলোই উঠত না, তাদের হৃদয়ের ময়লাও যেন ঝরে যেত। মনে মনে বলতেন, হে কৃষ্ণ, আমার অহংকার, লোভ, কামনা সব ঝেড়ে দাও। কৃষ্ণ গীতায় বলেছেন, পত্রং পুষ্পং ফলং তোয়ং যো মে ভক্তায়া প্রচচ্ছিতি। যে ভক্ত ভালোবাসা সহকারে আমাকে কিছু দেয়, আমি তা গ্রহণ করি। ভক্তের কাছে শুধু কাজ নয়, প্রতিটি নিঃশ্বাসই যেন কৃষ্ণকে অর্পণ। তখন আর গৃহকর্ম ক্লান্তি আনে না, আনে আনন্দ, শান্তি, প্রেম। যুদ্ধক্ষেত্রে অর্জুন ভয়ে কাঁপছিলেন। কৃষ্ণ বললেন, মামুনুস্মর যুদ্ধাচ্চ, অর্থাৎ আমাকে স্মরণ করতে করতে লড়াই করো। প্রিয় ভক্তজন, যদি অর্জুন যুদ্ধক্ষেত্রে কৃষ্ণকে স্মরণ করতে পারেন, তাহলে আমরা কি গৃহকর্মের মাঝে তাকে স্মরণ করতে পারব না? যখন গোপীরা বাসন মাজতেন, তখনও তাদের মন বৃন্দাবনের পথে হাঁটত, যেন তারা কৃষ্ণের জন্য সোনার থালা প্রস্তুত করছেন। যখন তারা কাপড় কাচতেন, মনে করতেন, এই কাপড় পরে আজ কৃষ্ণ রাধার সাথে রঙ্গ করবে। তাদের প্রতিটি কাজ ছিল প্রেমের প্রকাশ। এই প্রেমই বৃন্দাবনের প্রাণ।
আজ আমরা রান্না করি, বাসন মাজি, বাজার করি, কিন্তু কতবার কৃষ্ণকে স্মরণ করি? গোপীদের মতো কি আমরা বলি যে এই কাজ আমার প্রিয় কৃষ্ণের জন্য? আজ থেকে শুরু করুন। গৃহকর্মের ফাঁকে একটি হরে কৃষ্ণ বলুন। এক মুহূর্ত চোখ বন্ধ করে নন্দলালকে কল্পনা করুন। আপনি দেখবেন ঘরের চার দেওয়াল ধীরে ধীরে বৃন্দাবনে রূপান্তরিত হচ্ছে। প্রিয় ভক্তজন, গোপীরা শুধু কৃষ্ণকে ভালোবাসেননি, তাকে প্রতিটি কাজে, প্রতিটি নিঃশ্বাসে বেঁধে রেখেছিলেন। আমাদের জীবনও যদি গোপীদের মতো কৃষ্ণময় হয়, তাহলে এই সংসারও হয়ে উঠবে চিরন্তন আনন্দধাম। চোখ বন্ধ করুন, মনে মনে বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
একদিন বৃন্দাবনে গোপীরা তাদের কাজ করছিলেন। কেউ দুধ দোহাচ্ছেন, কেউ দধি মন্থন করছেন, কেউ বাসন মেজে নিচ্ছেন। হঠাৎ বাঁশির সেই সুর থেমে গেল। আকাশ যেন স্তব্ধ হয়ে গেল। এক গোপী দধি মন্থনের কাঠি ফেলে দিলেন। তিনি কাঁপা গলায় বললেন, সখী, কানাইকে কি আজ দেখেছ? আরেক গোপী চোখ মুছে বললেন, না সখী, আজ ভোর থেকে একবারও তার দর্শন পাইনি। তৃতীয় গোপী শ্বাস আটকে বললেন, আমি তো শস্য ঝাড়ছিলাম, ভাবছিলাম দূর থেকে কৃষ্ণ আসবেন, কিন্তু এলেন না। এক গোপী চোখের জলে ভিজে বললেন, হে নন্দলাল, তুমি কি ভুলে গেছো আমাদের? আমরা তো তোমার জন্যই বাঁচি, তোমার জন্যই রান্না করি, তোমার জন্যই শ্বাস নেই। আরেকজন বললেন, যখন বাসন মাজি তখন কল্পনা করি তুমি বসে ভোগ গ্রহণ করছ, আজ কেন সেই স্বপ্ন ভেঙে যাচ্ছে? সকলের চোখে তখন জল, হাতের কাজ থেমে যাচ্ছে, শুধু আকাশের দিকে তাকিয়ে আছে, যেন কৃষ্ণকে ফিরিয়ে আনার জন্য প্রার্থনা করছে। প্রিয় ভক্তজন, গোপীদের এই বিরহ কোনো সাধারণ দুঃখ নয়, এটি সেই আগুন যা প্রেমকে চিরন্তন করে। তারা জানতেন কৃষ্ণ দূরে থাকলেও তাকে প্রতিটি নিঃশ্বাসে বেঁধে রাখতে হবে। তাই তারা আবার কাজ শুরু করলেন, কিন্তু এবার প্রতিটি নেড়ে চেড়ে, প্রতিটি ঝাড়ুতে, প্রতিটি হাতের স্পর্শে ছিল কেবল এক প্রার্থনা, কৃষ্ণ ফিরে এসো, আমার হৃদয়ে ফিরে এসো।
আমরা হয়তো কৃষ্ণকে চোখে দেখতে পাই না, কিন্তু গোপীদের মতো আমরা তাকে হৃদয়ে বেঁধে রাখতে পারি। যে মুহূর্তে কৃষ্ণ স্মরণ থেমে যায়, সেই মুহূর্তেই শুরু হয় বিরহ। তাই গৃহকর্মের ফাঁকেও যদি আমরা কৃষ্ণকে মনে রাখি, তাহলে বিরহ হয়ে উঠবে মধুর, আর প্রতিটি মুহূর্ত হবে বৃন্দাবনের মতো। প্রিয় ভক্তজন, গোপীরা প্রমাণ করেছেন, ভক্তি মানে শুধু মিলন নয়, ভক্তি মানে বিরহের মাঝেও কৃষ্ণকে আঁকড়ে ধরা। আজ থেকেই গৃহকর্মের মাঝে আপনার প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি দৃষ্টিতে, প্রতিটি স্পর্শে রাখুন কৃষ্ণের নাম। তাহলেই একদিন আপনার ঘরও হয়ে উঠবে বৃন্দাবনের সেই গোপীগৃহ, যেখানে প্রেম, বিরহ আর কৃষ্ণ সব একাকার হয়ে যায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আজ আমরা কথা বলবো এমন এক প্রশ্ন নিয়ে যা জীবনের সবচেয়ে বড় রহস্য উন্মোচন করে। দুর্ঘটনায় মৃত্যু। আমাদের জীবন কেন এত অনিশ্চিত? জীবন মনে হয় স্বাভাবিকভাবে এগোচ্ছে, কিন্তু হঠাৎ এক দুর্ঘটনা আর সব শেষ। কেন হয় এমন? ব্যাসপিতা শ্রী পরাশর মুনি রাজর্ষি জনককে একদিন বলেছিলেন, যার আয়ু পূর্ণ হয়ে গেছে সে যেভাবেই হোক মৃত্যুবরণ করবে, রোগে, বার্ধক্যে বা হঠাৎ দুর্ঘটনায়। আমরা যা দেখি সেটি কেবল বাহ্যিক কারণ, কিন্তু মূল কারণ আয়ুর শেষ। যেমন প্রদীপের তেল ফুরিয়ে গেলে শিখা নিজে নিভে যায়, তেমনি আয়ু শেষ হলে জীবন থেমে যায়। অর্জুন ও গীতার শিক্ষা। কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুন মৃত্যু ভয়ে কাঁপছিলেন। তখন শ্রীকৃষ্ণ বললেন, অর্জুন, মৃত্যু অবধারিত, তুমি শুধু তোমার কর্তব্য করো, মৃত্যুর সময় আমি নির্ধারণ করব। এই শিক্ষা আমাদের মনে করিয়ে দেয়, মৃত্যু ভয়ের নয়, বরং ঈশ্বরের পরিকল্পনার অংশ। শাস্ত্রে বলা হয়েছে, আমাদের আয়ু নির্ধারিত হয় আমাদের কর্মের দ্বারা। যে সাধুজনের প্রতি অন্যায় করে তার আয়ু হ্রাস পায়, আর যে ভক্তি, দয়া ও পুণ্যে জীবন কাটায় তার আয়ু বৃদ্ধি পায়।
পাহাড়ের গুহার বৃদ্ধ সাধু। এক বৃদ্ধ সাধু পাহাড়ের গুহায় থাকতেন। একদিন তাকে জিজ্ঞেস করা হল, বাবা, মৃত্যু কি আপনাকে ভয় দেখায় না? তিনি মুচকি হেসে বললেন, যেদিন মৃত্যু আসবে সেদিন আমি প্রভুর সাথে দেখা করব। এতে ভয়ের কি আছে? আমার প্রতিটি দিন প্রভুর উপহার। এটাই ভক্তির শক্তি। মৃত্যু ভয়ের নয়, বরং আনন্দের দিন। দুর্ঘটনা কোনো দৈব দুর্ঘটনা নয়, বরং ঈশ্বরের লেখা কাহিনীর একটি অধ্যায়। আমরা অশ্রু ফেলি, কিন্তু ভগবান জানেন যে এই আত্মা তার যাত্রা শেষ করে নতুন পথে যাচ্ছে। রাজর্ষি জনক, সীতার পিতা, একবার প্রজাদের বলেছিলেন, আয়ুর মেয়াদ ঠিক হয়ে আছে, যতদিন আছে পুণ্য করো, ভক্তি করো। মৃত্যু ভয়ের নয়, প্রস্তুতির বিষয়। এই প্রস্তুতি জীবনের সবচেয়ে বড় সম্পদ। যে ভগবানের প্রেমে ভরে থাকে তার কাছে মৃত্যু মানে মুক্তির দ্বার। মৃত্যু তখন কেবল দেহের অবসান, আত্মার নয়। ভক্তের হৃদয় থাকে শুধু এই প্রার্থনা, হে প্রভু, শেষ মুহূর্তে আপনার নাম যেন আমার ঠোঁটে থাকে। সত্য পরম দাসের সমর্পণ। সত্য পরম দাস প্রতিদিন প্রার্থনা করতেন, হে প্রভু, যদি আজ ডাক দেন আমি প্রস্তুত। এই সম্পূর্ণ আত্মসমর্পণ দেখে ভগবান তাকে দীর্ঘায়ু দেন, যাতে তিনি আরও ভক্তি ও সেবা করতে পারেন। প্রিয় ভক্তগণ, দুর্ঘটনা হোক বা অসুখ, মৃত্যু তখনই আসবে যখন আয়ু পূর্ণ হবে। আমাদের করণীয় প্রতিদিন ভগবানের নাম স্মরণ করা, ভালো কাজ করা আর প্রস্তুত থাকা। জীবন অনিশ্চিত, কিন্তু ভক্তি ও ঈশ্বরের করুণা অনন্ত। আজ যদি এই কথা আপনার হৃদয় ছুঁয়ে যায়, জানবেন এটি ভগবানেরই বার্তা। জয় শ্রীকৃষ্ণ।